শহরের ভিড়ভাট্টা থেকে একটু দূরে বসুন্ধরা পাড়ার এক সরু গলির শেষ মাথায় ছিল মীরা চুড়িঘর। একটা ছোট্ট দোকান, বাঁশের খুঁটি আর টিনের চালের ওপর নীল ত্রিপল টাঙানো। দিনের বেলা দোকান সরগরম থাকে, লাল, সবুজ, নীল, সোনালি কাচের চুড়ির ঝনঝনানি, মেয়েদের হাসাহাসি, দামাদামি। দেখুন দিদি, এই সেটটা নতুন এসেছে, ভেঙে গেলে বদলে দেব। মীরা দেবী, বয়স ত্রিশের কোঠায়, সাদামাটা শাড়ি, চুল খোপা করা, গলার কাছে ছোট্ট সোনার লকেট। স্বামী মারা গেছেন বছর তিনেক হল, সংসারে আর কেউ নেই, এই দোকানই তার সব ভরসা। কিন্তু গলিটা দিনের বেলা যত মিষ্টি লাগে, রাত হলে যেন বদলে যায়। চারদিক নিস্তব্ধ, বাতাসে ঠান্ডা কাঁপুনি, মাঝে মাঝে রাস্তার লাইট ঝিমিয়ে নিভে যায়। মীরা সবসময় অন্ধকার নামার আগেই দোকান গুটিয়ে ফেলতেন। তবুও সেই রাতে, পূর্ণিমার রাত, দোকান প্রায় গুছিয়ে ফেলেছেন। হঠাৎ গলির মোড় থেকে শোনা গেল ঠক ঠক ঠক, কারো হালকা পায়ের শব্দ। মীরা চোখ উঠল, দেখলেন সাদা শাড়ি পরা এক মহিলা এগিয়ে আসছেন। লম্বা ফর্সা, চুল কোমর ছুঁই ছুঁই, কিন্তু মুখ ঢাকা এক ওড়নায়। দিদি, একটু সবুজ কাচের চুড়ি দেখান তো। গলার স্বর অদ্ভুত ঠান্ডা, যেন শিরদাঁড়া বেয়ে নামছে। মীরা কেমন যেন অস্বস্তি পেলেন, কিন্তু চুড়ি এগিয়ে দিলেন। মহিলার হাত বাড়াতেই বুকের মধ্যে ধাক্কা খেলেন। হাত একেবারে বরফের মতো ঠান্ডা আর নখ অস্বাভাবিক লম্বা। মহিলা চুড়ি হাতে পড়লেন, আয়নায় তাকালেন, তারপর বললেন, কাল টাকা দিয়ে দেব। মুহূর্তেই দোকান থেকে বেরিয়ে গেলেন, গলির শেষ দিকে হারিয়ে গেলেন। মীরা ভেবেছিলেন হয়তো ভুলে গেছেন টাকা দিতে, কিন্তু পরের দিনও কেউ এলো না। সন্ধ্যের দিকে আবার সেই পায়ের শব্দ, ঠক ঠক ঠক। দিদি, আজ নীল চুড়ি দেবেন? মহিলা নীল চুড়ি নিলেন, আবার বললেন টাকা কাল দেবেন, তারপর চলে গেলেন। এভাবে এক সপ্তাহ কেটে গেল। প্রতিদিন রাতে মহিলা এলেন, নতুন চুড়ি নিলেন আর বললেন কাল দেব, কিন্তু কখনোই দিলেন না। মীরার সন্দেহ বাড়ল। এমন ধার শোধ না করা, এমন ঠান্ডা হাত, এমন অদ্ভুত সময়, ব্যাপারটা স্বাভাবিক নয়। মীরা ঠিক করলেন আজ দোকান বন্ধ করবেন না, মহিলাকে চুড়ি দিয়ে লুকিয়ে পিছু নেবেন। সেই রাতে মহিলা এলো, দিদি, নীল চুড়ি দেবেন? মীরা চুপচাপ দিলেন, তারপর দোকান থেকে গলির কোণে দাঁড়িয়ে পিছু নিলেন।
গলির শেষ মাথায় পৌঁছে মহিলা বাঁদিকে পুরনো শ্মশান ঘাটের দিকে গেলেন। চাঁদের আলোয় মীরা হঠাৎ জমে গেলেন। মহিলা মাটি ছুঁয়েই হাঁটছেন না, ধীরে ধীরে ভেসে যাচ্ছেন। ওড়না সরে গিয়ে মুখ দেখা গেল। দুটি চোখের জায়গায় কালো ফাঁপা গর্ত, ঠোঁট ছেঁড়া, চামড়া ফাটা। হঠাৎ মহিলা থেমে মীরার দিকে ঘুরলেন। দিদি, কাল কিন্তু আপনিও যাবেন, আপনার দোকানের সব চুড়ি আমার লাগবে। মীরা প্রাণপণে দৌড়ে দোকানে ফিরে এলেন। বুক ধড়ফড় করছে, কিন্তু মাথা ঠান্ডা রাখলেন। মনে পড়ল, দিদিমা একবার তাকে এক তাবিজ দিয়েছিলেন দুর্দশা এড়াতে, ভূতপ্রেত ঠেকাতে। মীরা তাড়াতাড়ি সেই তাবিজ খুঁজে বের করলেন। পরের রাতে মহিলা এলো, এইবার সোনালি চুড়ি চাইতে। দিদি, আজ সোনালি চুড়ি দেবেন? মীরা চুড়ির ভেতরে তাবিজ বেঁধে দিলেন। মহিলা চুড়ি হাতে পড়তেই শুরু হলো কাঁপুনি। তার চোখের গর্ত থেকে কালো ধোঁয়া বেরোতে লাগল। চারপাশে ভেসে উঠল পোড়া চুল আর ধূপের তীব্র গন্ধ। মহিলা এক বিকট চিৎকার করলেন, আহ! তারপর ধীরে ধীরে মিলিয়ে গেলেন ধোঁয়ার মতো। শুধু চুড়ি মাটিতে খচখচ করে পড়ল। তারপর থেকে রাতে আর কেউ দোকানে আসে না। কিন্তু আশ্চর্য, প্রতিদিন সকালে মীরার দোকানের কাউন্টারে রাখা থাকে আগের রাতের বিক্রি হওয়া সব চুড়ি। কোনোটা ফেটে গেছে, কোনোটা রক্তমাখা। মীরা এখনও দোকান চালান, কিন্তু রাত নামলেই দরজা তালাবদ্ধ। মাঝে মাঝে দূরের গলির মোড় থেকে শোনা যায় সেই পরিচিত শব্দ, ঠক ঠক ঠক। মীরা জানেন, ভূতের খরিদ্দার হয়তো চলে গেছে, হয়তো এখনও গলির শেষ মাথায় দাঁড়িয়ে আছে, তার পরের শিকার খুঁজছে।